নমস্কার বন্ধুরা, যে কোনো ঘরোয়া ছোটোখাটো অনুষ্ঠানে আমরা কিন্তু বিভিন্ন রকম মাছের রেসিপি বানিয়েই থাকি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দই রুই পোস্ত। এই রেসিপিটি কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি সোমা আর Somar Hensel-এ আবারও সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটি বানাবার জন্য এখানে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি আর রুই মাছটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কারও করে ফেলেছি। এরপরে এতে আমি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো নুন, অ্যাড করে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো হলুদ। নুন আর হলুদ দিয়ে মাছটাকে তিরিশ মিনিট মতো মাখিয়ে রেখে দেব। নুন হলুদ দিয়ে তিরিশ মিনিট মতো মাছটাকে মাখিয়ে রাখার পরে একটা ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন মতো সর্ষের তেল। আর তেলটা ভালো মতো গরম কিন্তু অবশ্যই করে নিতে হবে। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে তখন নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রেখে মাছটাকে ভেজে নিতে হবে। এইভাবে হালকা হাতে মাছটাকে এপিঠ ওপিঠ উল্টে খুব ভালো মতো মাছটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছটা কিন্তু বেশ ভালো মতোই ভাজা হয়ে গেছে। আর মাছটা যখন ভাজা হয়ে যাবে তখন একটা প্লেটে আমি মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন মতো পোস্ত। পোস্তটাকে হাই স্পিডে একবার মতো ঘুরিয়ে নিতে হবে, এতে কিন্তু পোস্তটা বেশ সুন্দরভাবে ডাস্ট হয়ে যায়। পোস্তটা ভালো মতো ডাস্ট হয়ে যাওয়ার পরে এখানে আমি দশ থেকে পনেরোটা মতো কিশমিশ অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে রাখা থ্রি টেবিল স্পুন মতো টক দই। ফ্রিজে রাখা টক দই কিন্তু কখনোই ব্যবহার করবেন না, টক দইটাকে নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে ব্যবহার করবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা দারুণ কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছি। আবারও চলে যাব রান্নার দিকে। ওই একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো কালো জিরে। মাছ ভাজার তেলেই কিন্তু আমি বাকি রান্নাটা করব, আর কিন্তু এক্সট্রা কোনো তেলের ব্যবহার করব না। কালো জিরে আর শুকনো লঙ্কাটাকে দিয়ে একটু সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা একটা মাঝারি সাইজের পেঁয়াজ।
পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিট সময় ধরে হালকা লালচে লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার কিন্তু একদমই প্রয়োজন পড়বে না। পেঁয়াজটা দেখুন হালকা লালচে করে ভেজে নেওয়ার পরে এখানে আমি একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো অ্যাড করে দিচ্ছি। টমেটোটাকে দেওয়ার পরে আবারও একটু সময় নাড়াচাড়া করে নিতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে হাফ টেবিল স্পুন মতো নুন আর খুব সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করে দিচ্ছি। নুন দিলে টমেটোটা কিন্তু খুব ভালোভাবে স্ম্যাশ হয়ে যাবে। আর চিনিটা আমি দিয়েছি যাতে টেস্টটাকে ব্যালেন্স করা যায়। চিনিটা চাইলে কিন্তু আপনারা অ্যাভয়েডও করতে পারেন। নুন আর চিনি দিয়ে আবারও একটু সময় নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা যখন বেশ নরম হয়ে আসবে তখন পেস্ট করে রাখা পোস্ত, দই, কাঁচা লঙ্কা, কিশমিশটা দিয়ে দিচ্ছি। মিক্সির বাটি ধোয়া জলটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দেব। এই সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো মতো আবারও নাড়াচাড়া করে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে যায়। আগেই বলেছিলাম মিক্সির বাটি ধোয়া জলটা এখানে আমি অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে যখন একটু সময় মতো ফুটে যাবে তখন আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু ফুটতে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে করে ঢাকা দিয়ে দেব দু মিনিটের জন্য। দু মিনিট পরেই ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে আর কি সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। আর মাছের মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। জলটা একদমই টেনে গেছিলো, তাই আবারও একটু জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করবেন। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটা একটু ফুটতে দিচ্ছি। আর যখন জলটা ভালো মতো ফুটে যাবে তখন মাছগুলোকে এখানে দিয়ে দেব।
মাছগুলোকে দেওয়ার পরে হালকা হাতে মাছগুলোকে উল্টে পাল্টে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন ভেঙে না যায়, তাই খুব হালকা হাতে মাছটাকে উল্টে পাল্টে নেব। এই রেসিপিটি বানাতে সময় যেমন কম লাগে, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। রেসিপিটা কিন্তু প্রায় হয়েই এসেছে। উপর থেকে এখানে আমি ছড়িয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনে পাতা। ধনে পাতাটাকে দিয়ে আবারও মাছটাকে একবার হালকা হাতে ওলট পালট করে নেব। এতেই কিন্তু রেসিপিটি একদমই তৈরি হয়ে যাবে। রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যায় দই রুই পোস্ত। এই রেসিপিটি কিন্তু আপনারা যে কোনো ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানে একবার বাড়িতে বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে। আমার এই দই রুই পোস্ত রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের জন্যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিন। ধন্যবাদ।